তাহলে আমাদের অভিভাবক কি হবে? যে আলেম, শুধু আলেম না, আমলওয়ালা আলেম। ওয়াকুনু মা'আস সাদিকিন, যার কথা সত্য, কাজ সত্য, আমলও সত্য। সুবহানাল্লাহ। তো সবই তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এজন্যই এখন থেকে আমাদের জীবনের মোড় ঘুরেই দিতে হবে যে সারা জীবন কে কারে মুরব্বী বানাইছে, অথচ আমরা ব্যক্তির জন্য জীবন দিই, দলের জন্য জীবন দিই, ব্যক্তির জন্য জেল খাটি, দলের জন্য জেল খাটি, রক্ত দিই। এমন এমন কাজগুলো আমরা করি যেই কাজগুলো করলে আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহর রসুল নারাজ হয়ে যায়। এই জন্য একটু আগে বলছিলাম, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম। 8 প্রকার বস্তুর উপরে তিনটে জিনিস উপরে রাখতে হবে। কয়টা জিনিস? কি ভুলে গেছেন নাকি? আবার বলি, বারবার বলি, বারবার বললে কি হয়, মনে থাকে। 1 নম্বরে মা বাবা, ধরেন হিসাব করেন, সবাই হিসাব করেন, ওয়াজ মুখস্থ করতে হবে। 1 নম্বরে মা বাবা, মা বাবার চেয়ে কোনো প্রিয় লোক আছে দুনিয়াতে? ওয়া আবনাকুম সন্তান, ওয়া ইখওয়ানুকুম ভাই বেরাদার, ওয়া আজওয়াজুকুম স্ত্রী, ওয়া আশিরাতুকুম বংশের লোক, ওয়া আমওয়াল সম্পদ, ওয়া তিজারাতুম তাখশাউনা ব্যবসা বাণিজ্যের, ওয়া মাসাকিন প্রিয় ঘর বাড়ি। ঘর বাড়ি নির্মাণ করতে গিয়ে আমরা নামাজের রক্ত কাজা করি, ঘর বাড়ি নির্মাণ করতে গিয়ে সুদের আশ্রয় গ্রহণ করি, ঘুষের আশ্রয় গ্রহণ করি, ঘর বাড়ি নির্মাণ করতে গিয়ে মানুষের কাছ থেকে টাকা এনে সেই টাকা আমরা দিই না। আল্লাহ তাআলা বলেন, এই 8 প্রকার জিনিস যদি এর উপরে আল্লাহ রসুলের মহব্বত যদি রাখতে না পারো, জেহাদ যদি রাখতে না পারো, তাহলে ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, শাস্তির তোমরা অপেক্ষা করো। আজকের মুসলমানদের উপরে শাস্তি কেন? এই প্রশ্নের উত্তর, মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব কেন, বিপদ কেন, আযাব কেন, মুসলমানদের এত কষ্ট কেন? এর প্রশ্ন তো আপনাদের থেকে যায়, আমরা উত্তর পাই গেছি অনেক আগে। মুসলমান হইয়াও এই 8 প্রকার বস্তুকে আল্লাহর উপরে রাখে, আল্লাহর নবীর উপরে রাখে, এই জন্যই শাস্তি। যদি আল্লাহর উপরে, আল্লাহর নবীর উপরে রাখে বাবা মার সম্মান, সন্তানের মহব্বত, তাইলে তো শাস্তি আসবেই আসবে।
সাহাবা একরাম কিভাবে আল্লাহ রসুলকে ভালোবাসতেন। রসুলুল্লাহ জুমার দিন এইভাবে বয়ান করতেছেন, মসজিদে নববীর মধ্যে জায়গা হয় না, সংকুলান হয় না, ভরপুর হয়ে গেছে। একজন সাহাবী, আল্লাহ রসুলের প্রিয় সাহাবী, যার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহ রসুল যখন জুমার দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, লোকেরা জায়গা হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শুনতেছে। মজলিসের ভিতরে, দিরি মজলিসের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শোনা, এটা আল্লাহ রসুল পছন্দ করতেন না। এজন্যই বলছেন তোমরা বসো। কি বলছে? তোমরা বসো। এই বসো আওয়াজটা মসজিদের বাহিরে গেছে। কোন জায়গায় গেছে? আল্লাহ রসুল বলছেন তোমরা বসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান শোনো না, আমি রসুল কষ্ট পাই, তোমরা বসে বসে বয়ান শোনো। কিন্তু আল্লাহ রসুলের আওয়াজটা মসজিদের বাহিরে রাস্তা পর্যন্ত পৌঁছে গেছে। ঠিক ওই রাস্তা দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ আসতেছেন। তার কানে যখন আল্লাহ রসুলের এই আওয়াজ গেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ সঙ্গে সঙ্গে মাটির উপরে বসে গেল। ঘুমাইতেছেন নাকি? কোন জায়গায় বসছে? রাস্তার উপর। কে বসছেন? বিশিষ্ট সাহাবী, হানাফি মাযহাব, হানাফি মাযহাব যার মাধ্যমে তৈরি হয়েছে, সাপোর্ট পাইছে বেশি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাস্তার উপর বসে গেছে, জুমার নামাজ পড়ছেন। আল্লাহ রসুল নামাজের পর জিজ্ঞেস করছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি না বলছিলাম এই যে এখানে দাঁড়াই দাঁড়িয়ে তোমরা বয়ান শোনো না, তোমাকে তো রাস্তায় বসতে বলি নাই আমি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আপনি কোন জায়গায় বসতে বলছেন তা আমার জানার বিষয় না, আমার এতটুকুই জানার বিষয়, বোঝার বিষয়, আল্লাহ রসুল যেখানে বলছেন বস, রসুলের বস শব্দ আব্দুল্লাহ ইবনে মাসউদের কানে আসবে, আর আব্দুল্লাহ ইবনে মাসউদ এক কদম অগ্রসর হবে এমন সাহস আব্দুল্লাহ ইবনে মাসউদের নাই। কি মহব্বত করতেন, কি ভালোবাসতেন। আমরা কি ভালোবাসি? রসুলকে ভালোবাসার জন্য কি করলাম জীবনে? যদি ভালোবাসতাম, ভালোবাসার নমুনা যদি পেশ করতাম, তাহলে ফজরের নামাজে এতগুলি মানুষ আজকে পাইতাম আমি। এই জামাতে নামাজের জন্য রসুলুল্লাহ কেঁদেছেন।
আমরা কোন সমাজে গিয়া যখন যাই উঠি, ওইখানে কোনো আমল শুরু করলে একজন আর একজনে খোসা দেয়, মিয়া সব জায়গায় সুন্নত সুন্নত করেন না, কয় না কয় কিনা, সব জায়গায় এই হুজুরগিরি করেন না। আর রসুলের যুগের সাহাবীদের ভিতরে একদম পৃথিবীর সুপার পাওয়ার, বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার কার? আমেরিকা। আর তখন ছিল কি ইরানের শাহানশাহ বাদশাহ ছিল পৃথিবীর শক্তিশালী। তার বাড়িতে মুসলমানরা মেহমান হইলেন। যুদ্ধ করতে করতে ইরান পর্যন্ত মুসলমান পৌঁছে গেছে। হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তিনি সেনাপ্রধান। মেহমান হইলেন কার? ইরান সম্রাটের রাষ্ট্রীয় অতিথি ভবনের মেহমান হইলেন হযরতে হুযায়ফার নেতৃত্বে একদল রসুলের সাহাবী। খানা খাইতে বসছেন, খানা খাইতে বসছেন। খানা খাওয়ার সময় হযরত হুযায়ফা এ হাত থেকে এই যে লোকমা খানা মুখে দিচ্ছে, একটা খাবারের অংশ প্লেটের বাহিরে পড়ছে। কোন জায়গা পড়ছে? ঘুমাইতেছেন সবাই? হাত জাগান, হাত জাগান, সবাই হাত জাগান, জোরে হাত জাগান, দুই হাত জাগান, লারা দেন, লারা দেন, লারা দেন, কোন আল্লাহু আকবার। এত আস্তে জোরে কোন আল্লাহু আকবার। এই মসজিদের ভিতরেই শোনা গেছে, বাইরে কোন জোরে দেন আল্লাহু আকবার, এদিক দিয়ে জোরে দেন আল্লাহু আকবার, এদিক দিয়ে জোরে কোন আল্লাহু আকবার, সবাই মিলে কোন আল্লাহু আকবার। ঘুম গেছে? শোনেন, হযরতে হুযায়ফা হাতের থেকে কি পড়ে গেছে? খানা পড়ে গেছে। পাশের একজন সাহাবী, পাশের একজন ব্যক্তি কনু দিয়ে আস্তে করে খোসা মারছে, খোসা মেরে তাকে বুঝাইতে চাইছেন, ওগো হুযায়ফা, এটা কিন্তু ইরান বাদশার বাড়ির মেহমানদারি গ্রহণ করতেছে, কোনো খাদ্য নিচে দস্তারখানায় পড়ে গেলে আর ওই খাবার তুলে মুখে দিলে তারা নিশ্চয়ই তাকে মোল্লা তুচ্ছ মনে করবে। কি মনে করবে? তুচ্ছ মনে করবে, নিম্ন স্তরে মনে করবে। এই জায়গায় কি নিচের খানা উঠে মুখে দেয়? এটা সমাজ আছে না? আগে জোরে কর নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। এরপর সুবহানাল্লাহ করার জন্য রেডি থাইকেন। হযরত হুযায়ফা যে জবাবটা দিলেন, ওই জবাবটা স্বর্ণ অক্ষরে লিখে রাখার মতো সমস্ত হাদিসের কিতাবের ভিতরে চকচক করে সেই জবাবটা। এটা হলো আসল আকর্ষণ। হযরত হুযায়ফা বলছেন, কনু দিয়ে খোসা দাও, খাবার উঠেই খাবে, এই জন্য নিষেধ করো।
আতরুকু সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। ওগো আল্লাহর বান্দা, ইরান সম্রাট যদি আমাদেরকে মেহমানদারি করুক আর নাই করুক, আমাদের সাথে সংলাপ করুক আর নাই করুক, আমাদেরকে জায়গা দেখ আর না দেখ, সমঝোতা করুক চাই নাই করুক, এতে আমার কিছু আসে যায় না। লিহাউলাইল হুমাকা, এদের মতো আহাম্মকদের কারণে আমি আমার পেয়ারা নবীর সুন্নাত ছাড়তে পারি না। আমার পেয়ারা নবীকে দেখেছি জীবনে যত খানা পড়ে গেছে, খানা উঠাইয়া তিনি মুখে দিয়েছে। এটাই ছিল আখলাক, এটাই ছিল সুন্নতের মহব্বত। এই সুন্নতের মহব্বত, রসুলকে মহব্বত করার প্রমাণ কি? রসুলের সুন্নতকে ভালোবাসা। রসুলের সুন্নাত শুধু মাদ্রাসার মধ্যে নয়, এতিমখানার মধ্যে নয়, খানকার মধ্যে নয়, মসজিদে না, তাবলীগ জামাতের দস্তারখানা নয়, রসুলের সুন্নতকে প্রতিষ্ঠিত করেছেন সুপার পাওয়ার শাহানশাহ ইরান সম্রাটের বাড়িতে হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা। আমরা কি মহব্বত করতেছি? খানা খাওয়ার সময় তো দস্তারখানাই থাকে না, দস্তারখানা নাই তো, খানা যে কোন তরিকে খাবো তাই তো জানি না। কুকুরেও খায় আর মানুষেও খায়, পার্থক্য বেশি নাই তো। মানুষের খানা খাওয়ার তরিকা রসুল বলছেন দুই হাত দো, কয় হাত? কয়দিন জীবনে দুই হাত ধুইছি, এক হাতে তাও আঙ্গুলের মাথা শীত করে, শীত লাগে। রসুল বলছেন দুই হাত দো, তাও রহস্য আছে, সময় নাই। দস্তারখানা বিছিয়ে খানা খাও, দস্তারখানা এমন পরিষ্কার হবে প্লেটের সমকক্ষ। তার কারণ দস্তারখানা যদি নোংরা হয়, খাবার পরিকারে তুলে মুখে দিতে লাগলে ঘৃণা লাগবে। এজন্য প্লেট যেমন পরিষ্কার থাকে, প্লেটের সমকক্ষ হবে তোমাদের দস্তারখানা। বিসমিল্লাহ বলে খানা খাও। কুত্তায় খানা খায়, বিসমিল্লাহ নাই, হাত পাও ধোয়া নাই। শুয়ারেও খায়, বিসমিল্লাহ নাই, হাত ধোয়া নাই। আর মানুষও খায়, মানুষ রূপী চতুষ্পদ জন্তুর মতো আখলাক মানুষের। এই আখলাক শিখাইছেন আল্লাহ রসুল। এভাবে তোমরা খানা খেও না, বিসমিল্লাহ বলো। মেহমানের বাড়িতে খানা খা, মেহমান হইছো, মেজবানের বাড়িতে খানা খাও, তার জন্য দোয়া করো। আহ, কি সুন্দর শিখেছে। জনমের খাওয়া খাই আর বাড়ির থেকে বের হইয়া বদনাম করতে করতে আই, তরকারিতে ঝাল হইছে বেশি, লবণ কম দেছে, ফার্মের মুরগা খাই না, এটা একটা খাওয়ান কেন? এটা কোনো মানুষের আখলাক না। রসুল বলছেন আমি খানা খাই না, কিছু কিছু জিনিস আমি খাই না, কিন্তু বদনাম করবো না। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
আমার এই বয়ান সন্ধ্যা পর্যন্ত করলে তো শেষ হবে না। এই আখলাকি জিনিস। আল্লাহ রসুল বলছেন, খানা খাও আর দোয়া করো। আকালা তোয়ামাকুমুল আবরার, মিজবানের খানা নেককাররা খায়। কারা খায়? ওয়া আফতারা ইনদাকুমুস সাইমুন, সুন্দর সুন্দর মিজবানের বাড়ির জন্য দোয়া করো, তুমি তার খানা খাইছো। কম খাও বেশি খাও, পছন্দ হোক আর না হোক, রসুলের আখলাক হলো তার বদনাম করবা না।